ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলা বিএনপির সদস্য আব্দুল করিম সরকারের উদ্যোগে রবিবার ফুলবাড়িয়া বিশ্ববিদ্যালয় কলেজ হলরুমে ঈদ সামগ্রী বিতরণ করা হয়েছে। ফুলবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শফিকুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ২০২৪ সালের জুলাই আগস্ট মাসে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করে শহীদ হওয়া আন্দোলনকারীদের পরিবার এবং আহতদের মধ্যে ঈদ উপহার বিতরণ করা হয়েছে। উপহার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক প্রচার সম্পাদক এবং উপজেলা বিএনপির সদস্য জননেতা মোহাম্মদ আব্দুল করিম সরকার। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশনা অনুযায়ী উপহার প্রদান করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক এবি সিদ্দিক। এছাড়া উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আশিকুল হক আশিক, বিএনপির নেতা রফিকুল ইসলাম মাখন, পৌর যুবদলের সভাপতি আনোয়ার শাহাদাত আনার, সাধারণ সম্পাদক লুৎফর কবির সালেক, ছাত্রদলের আহ্বায়ক দেলোয়ার হোসেন, সদস্য সচিব আলামিন, পৌর ছাত্রদলের আহ্বায়ক হাসমত আলী মণ্ডল সহ অন্যান্য নেতৃবৃন্দ। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।